জীবনের পঞ্চাশটি বছর কোরআনের তাফসির যিনি করলেন, আল্লাহ কোরআনের তাফসির যিনি শিখিয়েছেন আমাদেরকে, তাফসিরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসির, এই ক্ষণজন্মা রত্ন আল্লাহ তাআলা দীর্ঘদিন আল্লাহ তাআলা জালেমের জুলুমে প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পরে চলে গেছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাআলা হুজুরের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা একটা মানুষ যার জন্য আজকে সারা পৃথিবীর মানুষেরা হাহাকার করতেছে, পৃথিবীর প্রায় একশো পঞ্চাশ কোটি মুসলমানের এই সম্পদ, যার জন্য বাইতুল্লাহ শরীফে খানায় কাবায় দেওয়া হলো, পৃথিবীর প্রায় একশো নব্বইটা দেশে গায়েবানা জানাজা হলো। আল্লাহ আল্লাহ তাআলা ক্ষণজন্মা আলেম সারা পৃথিবীতে এমন মানুষ আর আসবে কিনা আমাদের জানা নাই। আল্লাহ মেহেরবানি করে হুজুরের কবরকে জান্নাতের টুকরা আপনি বানিয়ে দেন।
মানুষ যাই বলুক, কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে আল্লামা সাঈদী হুজুরের মতন বক্তা হবে যাই বলুক। আমরা যারা বক্তা আমরা তো জানি এক থেকে মানুষ একশো পর্যন্ত গুনবার পারে, এক থেকে মানুষ কোন পর্যন্ত গনে? একশো পর্যন্ত গনে। আল্লামা সাঈদী একশো পর্যন্ত পৌঁছে গেছে, আর আমরা কেবল ছয় সাতের মধ্যে আছি। আমি কেবল ছয় সাতের মধ্যে আছি। আটত্রিশ বছর ওয়াজ দিয়ে কয় সাতের মধ্যে? আর উনি কোথায়? একশো। কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে এমন তাফসীর কারক, এমন মুফাসসির, এমন বক্তা আর তৈরি হবে না। কাজী নজরুল ইসলাম চলে গেছে, ওই কবি আর বাংলার জমিনে তৈরি হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ তার অবস্থা কি? আমরা গানের মধ্যে বলি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ আমরা এটাই জানি। আপনাদের কি মনে হয় মরে গেছে? মরেনি। মরে যাওয়া মানে ফুরে যাওয়া। মরে গেলে যদি মারাই যাবে, গোটা পৃথিবীতে প্রায় দশ হাজার দশ হাজারের মতন তার জানাজা হচ্ছে, দশ হাজার। এমন কোন মুসলিম কান্ট্রি নাই যেই দেশে হুজুরের জানাজা হয়নি। বাংলাদেশে এমন কোন উপজেলা নাই যেখানে হুজুরের জানাজা হয়নি, জেলের মধ্যে তার মৃত্যু হয়নি, হাসপাতালের মধ্যে। জনগণ বুঝবার পারছে আসল ঘটনা কি, জোরে কোন ঠিক কিনা?
এই যে আল্লামা সাঈদী আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, এক বছর পার হয়ে গেল। কোরআনের পাখি আল্লামা সাঈদী আমাদের ছেড়ে চলে গেছে। যেই আল্লামা সাঈদীকে রাজাকার বলা হলো, আজকে বাংলাদেশের মধ্যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ যুবকেরা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তার মানে বোঝা যায় আলেমদেরকে রাজাকার বলেছো, আজকে পুরো জাতি নিজেদেরকে রাজাকার পরিচয় দিয়ে গর্ববোধ করতেছে।
এগুলো কার ফায়সালা? আল্লামা সাঈদী সর্বশেষ চট্টগ্রামে বক্তব্য দিয়েছিল, আমি বাংলাদেশের উত্তর গগনে ঘোর কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি সক্ষমভাবে মোকাবেলা করা না যায় এর সুবহে সাদিক হওয়া অসম্ভব হয়ে যাবে। আল্লামা সাঈদী যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, আজকে তার বক্তব্য বাংলাদেশের সাথে একশো পার্সেন্ট মিলে গেছে। আজকে তাকান দেশের দিকে, প্রতিদিন শত শত শহীদ, প্রকাশ্য বুকের মধ্যে গুলি, কত মা তার সন্তানকে হারিয়ে কান্না করছেন, কত বাবা তার সন্তানকে হারিয়ে কান্না করছেন, সব কিছু অন্ধকার, দেশটা অচল হয়ে গেছে। আমার মনে বলে কোরআনের পাখি আল্লামা সাঈদী এই দিনের ভবিষ্যৎবাণী তিনি করেছিল। আজকে সেই মানুষকে আমরা সম্মান করতে পারিনি, সেই মানুষটা বিদায় নিয়ে চলে গেছে, জানাজা পর্যন্ত আমরা করতে দেইনি, কবরের ওপর পর্যন্ত একশো চল্লিশ ধারা জারি করেছি, মানুষদের কবর জিয়ারত করতে দেইনি। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে ছাড়ে না। এই সমস্ত মাজলুমদের চোখের পানি, শহীদদের বাবা মার চোখের পানি, আর্তনাদের পানি, আজকে নির্যাতিত মানুষের চোখের পানি, জালেমেরা পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহর পক্ষ থেকে ফায়সালা পাবে ইনশাআল্লাহ। তার কারণ হতাশ হওয়ার দরকার নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে তোমাদের ভয় নাই, টেনশন নাই, তোমরাই বিজয়ী হবা যদি ইমানদার হও। সুবহানাল্লাহ কোন। তাহলে এখন আমাদের কাজ হলো ইমানকে পাকাপোক্ত করা। কি পাকাপোক্ত করা? আমি আপনাদের মধ্যে গত প্রায় দুই মাস ধরে আলোচনা করছিলাম, ইমানের পরীক্ষা দিয়েছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে কেন উপনীত হয়েছিলেন? এজিদ জোর করে ক্ষমতা দখল করে কয়টা কাজ করেছিল ভুলে গেছেন নাকি আপনারা? এজিদ জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ করেছিল। আর কোরআন বলতেছে যুগে যুগে যত জালেমেরা ক্ষমতায় আসে এরা সব সময় চারটা কাজ করে। চিৎকার করে বলেন কয়টা? এবং কোরআনের অন্য জায়গায় এসেছে আলেমেরা যখন ক্ষমতায় যায় তারাও চারটা কাজ করে। আলেমেরা কয়টা কাজ করে? আবার জালেমেরা কয়টা করে? তাহলে আলেমের জালেমের কাজগুলো কি কি কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট করে বর্ণনা করে বলেন, এই জমিনের মধ্যে আলেমেরা যখন ক্ষমতার মধ্যে যায়, আলেমেরা ক্ষমতায় যাওয়ার পরে চারটা কাজ করবে। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার? আরো জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা কত সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ সতেরো নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন একচল্লিশ নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যখন আলেমেরা ক্ষমতায় যাবে তখন তারা চারটা কাজ করবে। চিৎকার করে বলেন তো দেখি কাজ করবে কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আলেমেরা ক্ষমতায় যাওয়ার পরে চারটা কাজ করবেন। এক নম্বর হলে না কমুস সলা, জমিনের মধ্যে নামাজটা বাধ্যতামূলক করবে। দুই নম্বর হলে ওয়া আতা যাকাত, এই জমিনের মধ্যে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে। তিন নম্বর ভালো কাজগুলোকে চালু করে দেবে। আর চার নম্বর মন্দ কাজগুলোকে বন্ধ করে দেবে। এই চারটা কাজ করবে যখন আলেমেরা ক্ষমতায় যাবে। পক্ষান্তরে জালেমেরা ক্ষমতায় গেলে কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। দলিল কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট করে বলেন, ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। সূরা বাকারা দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন পঁচিশ নম্বর রুকুর দুইশো পাঁচ নম্বর আয়াতে কারিমা। ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। সূরা নবল উনিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন চার নম্বর রুকুর চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয় বর্ণনা করে বলেন, এই জমিনের ভেতরে এই দুইটা আয়াত তারা একত্রিত করে তাফসীর করে বলেন, এই জমিনের মধ্যে জালেমেরা যখন ক্ষমতায় যাবে তখন তারা চারটা কাজ করবে। এক নম্বর কাজ হলো ওই ক্ষমতা পাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলো ওয়াদা করবে, ক্ষমতায় যাওয়ার পরে ওই নির্বাচনের আগের সমস্ত ওয়াদাগুলোকে তারা ভঙ্গ করবে। আরো জোরে বলেন।
নির্বাচনের আগে বলবে দশ টাকা সের চাল দেব, ঘরে ঘরে চাকরি দেব, বিদ্যুতের বিপ্লব ঘটাবো, এমন সব তেল আর পাম মেরে জনগণকে বোকা বানায়া ক্ষমতায় যাওয়ার পরে নির্বাচনের আগে যতগুলো তারা ওয়াদা করেছিল প্রত্যেকটা ওয়াদাগুলোকে তারা ভঙ্গ করবে। দুই নম্বর কাজ হলো এই দেশের যারা সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তিদেরকে তারা অসম্মানিত করবে, আলেমদেরকে মিথ্যে কারণে জেলের মধ্যে ঢোকাইবে, কাউকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া বিদায় করে দেবে, জমিনের সম্মানিত মানুষদেরকে সম্মান রাখবে না, তারা অপমানিত করবে। এক নম্বর নির্বাচনে ওয়াদাগুলোকে ভঙ্গ করবে। আর দুই নম্বর হলো এই জমিনের মধ্যে সম্মানিত মানুষগুলোদেরকে অসম্মান করবে। আর তিন নম্বর কাজ হলো আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে, আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে, বাপ দাদার মানব রচিত আইন দিয়ে এই দেশ আর সমাজটাকে তারা পরিচালনা করবে। আর চার নম্বর কাজ হলো এই দেশের মধ্যে এমন কোন জায়গা থাকবে না যেই জায়গার ভেতরে তারা দুর্নীতির আখড়া বানাবে না। আজকে আমার দেশের মধ্যে দুর্নীতি আছে না নাই? আরো জোরে বলেন। এই যে আলেমরা ক্ষমতায় গেলে কাজ করবে চারটা, আর জালেমেরা ক্ষমতায় গেলে কাজ করবে চারটা। এই দুইটা আয়াতের দিকে নিরপেক্ষ দৃষ্টি রেখে চিৎকার করে বলেন তো, এই দুইটা আয়াত দেখে বর্তমানে কি বোঝা যায়? বর্তমানে পৃথিবীর জমিনে আলেমেরা ক্ষমতায় নাকি জালেম? এ জোরে কোন।